ফ্লাইওভার তো আমরা সবাই চিনি, কিন্তু ফ্লাইওভার নিয়েও যে ভৌতিক কাহিনী হতে পারে এটা হয়তো আমরা অনেকেই জানি না। ফ্লাইওভারকে কেন অভিশপ্ত বলা হয়েছে, এখানে কি এমন ঘটেছিল সেই ফ্লাইওভারের নিচে, চলুন জেনে নিই। ফ্লাইওভারের নিচে যে সময়টা কাঁপে সেখান থেকেই শুরু। গ্রীষ্ম রাতগুলোতে কংক্রিটের গলিতে বাতাসটা কথা বলে না, অচেনা সব ছায়া গায়ে লেগে দাঁড়ায় চলে যাওয়ার আগে। কেউ বলে সেই জায়গায় একবার মানুষের মন ছেড়ে গেছে। প্রথম শব্দটা আসে পায়ের কদমের মতো, এক ধাক্কা, ধমক। তারপর আসে নাম না জানা বাদুড়ের গলায় কেঁচো বেজে ওঠা সুর। ট্রাফিকের হু হু কিংবা দূরের গাড়ির আলো সব ম্লান হয়ে যায়। একবার একটি কাগজ পড়েছিল, নাম নেই, বার্তা নেই। কাগজটা ছোঁয়ার পর রাতের সব ঘুম ভেঙে যায়, যেন অদ্ভুত কিছু। তারপর লোকালয়ে এক বুড়ো জানালার নিচে এসে দাঁড়াতে শুরু করে। কেউ তাকে দেখেছে না, কেউ শুনতে পায়নি সঠিক কণ্ঠ। শুধু যে গলায় কথা আসে সে কথা কাঁধ ছুঁতে চায়। এলোমেলো পায়ের ছাপ মাটি নয়, কংক্রিটে গড়া হয়ে থাকে। সকালে দেখলে বোঝা যায় একরাশ ভুলে যাওয়া স্মৃতি ছড়ানো। রাত হলে কাটা ফুলের গন্ধ ছড়ায়, অথচ কোনো ফুল নেই। মাইক্রোবাস চালকরা ব্রেক চাপতে ভয় পায় না। তারা বলে চোখে কিছু পড়ে, তা দেখে চাপা হাসি দেওয়ার মতো এক মুহূর্তের জন্য কেউ থামে। মোবাইল ফ্ল্যাশ অন করেই যে ছবি আসে সেখানে সব স্বাভাবিক থাকে, কিন্তু ফিরে দেখলে ছবির এক কোণে একটি কাটা ছায়া বেড়ে ওঠে। এক পার্ট টাইম রিকশাওয়ালা বলে ঘুম ভাঙে তার চশমা পিছলে গেলে। শিশুরা বলে সেখানে একটা লাইটিক পাখি আকাশ থেকে নেমে আসে। পাখি নয়, সাদা একটি ধ্বনি, বাতাসে কাটা কাটা হাহাকার। একবার একজন মহিলা রাতে কাটা গিয়ে ছাই ফেলে দেয় সেখান থেকে। পরের দিন তার বাড়ির দরজায় এক তোলা চিঠি পড়েছিল, শূন্যতা লেখা। চিঠিতে কোনো নাম ছিল না, শুধু চাপা এক বাক্য, ফিরে যাও। ফিরে যাওয়ার পরেও ফেরে না। সেখানে ফিরে যাওয়া মেনে নেওয়া কঠিন। এক তরুণ সেখানে দাঁড়িয়ে ফোন রেকর্ড করে, শুধু শুনতে পায় নীরবতা। আবার প্লে করলে শুনতে পায় ছুটে আসার পায়ের শব্দ, কিন্তু সেখানে কেউ আসে না।
কুকুররা সেখান দিয়ে গেলে হঠাৎ পিছু হাঁটতে চায়, লেজ কুঁচকে যায়। এক বৃদ্ধ জানালেন, তার মাটির পুতুলটা ভোরে হারিয়ে যায় বারবার। ফিরে পেলে পুতুলের হাতে ছোট্ট কাগজ ভর্তি কুয়াশা থাকে। কুয়াশার ওপর লেখা থাকে, আমি বাকি আছি। কেউ কবর দিতে আসেনি, কিন্তু অপেক্ষা করেনি, আবার আছেই। তারপরে যেন রয়েই গেছে। এক রাতে ট্রাফিক পুলিশে একটি সিসি ক্যামেরা ব্যাকআউট করে দেখল, ফাইলের রেকর্ড 10 সেকেন্ডের জন্য আলো নিভে গিয়েছিল, তারপর ফিরে এসেছে। দেখলে বোঝা যায় বোতামগুলো চাপা, কিন্তু কারা চাপল? মানুষ বলে এটি শূন্যতা নয়, এটি অপেক্ষা, কাউকে ফেরত না পাওয়ার অপেক্ষা। যে অপেক্ষা কখনো ধূসর কুয়াশায় ছড়িয়ে পড়ে, কখনো কংক্রিটে দাঁড়ায়। কেউ ভোরে পেয়েছিল এক সুরসুর শব্দ, মনে করলো নদীর জল বয়ে যাচ্ছে। কাছাকাছি গেলে বোঝা যায় সেটি নদী নয়, কিচ্ছুটো শ্বাসের রেশ। সবার অজান্তে ফ্লাইওভারের নিচে একটি ছোট লকার আছে, কিন্তু তার তালা নেই। লকারটা খুললেই ভিতরে থাকে শুধু একটি পুরনো ঘড়ি, আর ঘড়িটাও থেমে আছে। ঘড়ির কাঁটা কখনো এগোয়, কখনো পিছনে যায়। সময়ের কোনো নিয়ম নেই। তাই কেউ এই রাস্তা কেটে গেলে দ্রুত হাঁটতে শিখেছে, চোখ ধরে নিয়ে নয়, কাঁধ কুঁচকে ভয়। এই গল্পটি শুনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিবে এবং এ ধরনের আরও সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।